নিজের নামটা বড় করো, টাকা আর কি, ওটা তো আসতেই থাকে। জীবনে কিছু সামলানো খুব জরুরি, কারণ এখানে ফেলে দেওয়ার লোকের অভাব নেই। ধনী হওয়া বড় কথা নয়, ধনী হয়েও একটা বড় মন রাখাটাই বড় কথা। ভালো জীবন কাটানোর জন্য টাকা নয়, ভালো একজন জীবনসঙ্গী থাকা দরকার। একটা মিথ্যা বলা আর একশোটা মিথ্যা বলার তুমি সত্যিটা বলো, যে বোঝার সে বুঝে যাবে। খুশি থাকতে হলে লোকের কথা নয়, নিজের মনের কথা শোনো। যত্ন করে রাখা জিনিস আর মন দিয়ে শোনা কথা কোনো না কোনোভাবে ঠিকই কাজে আসে। তাই নিজের আত্মসম্মানকে সবসময় বাঁচিয়ে রাখো। যদি তোমার মধ্যে যোগ্যতা থাকে তবে সেটা নিজেই তোমার সামনে হেঁটে আসবে। কাউকে দুঃখ দিলে তুমি নিজেও সুখী হতে পারবে না, আর কারো খারাপ সময় তাকে নিয়ে মজা উড়ালেও তুমি একদিন নিজেই সেটা খারাপ পরিস্থিতিতে পড়বে। টেনশন ততটুকুই নাও যতটুকুতে কাজ হয়ে যায়, ততটা নয় যাতে জীবনটাই শেষ হয়ে যায়। দিনগুলো কঠিন, জীবনটা নয়। ধৈর্য রাখো, সব ঠিক হয়ে যাবে। কদর করো সেই মানুষটার যে তোমার সবচেয়ে কাছে আছে। যারা তোমার কাছে আসতে চায় না তাদের কথা ভাবা ছেড়ে দাও। সময় খুব দামি, নষ্ট করলেও ভালো কোনো কিছুর জন্য করো। যখন কোনো কথা মনে আঘাত করে তখন সফল হওয়াটা জরুরি হয়ে পড়ে। যোগ্যতা কর্ম থেকেই জন্মায়। জন্ম থেকে প্রতিটা মানুষই শূন্য থাকে। যে সময়টা চলে গেছে তা নিয়ে কথা বলো না, যে সময়টা বেঁচে আছে তা নষ্ট করো না। জীবনের সবচেয়ে বড় ভুল হলো এটা ভাবা যে আমাদের কাছে অনেক সময় আছে। আমাদের পরিচয় আমাদের কর্মে, কারো দৃষ্টিভঙ্গিতে নয়। কেউ তোমার সাথে নেই তো কি হয়েছে, দুঃখ করো না। দুনিয়াতে নিজের চেয়ে বড় কোনো সঙ্গী হয় না। যখন কেউ তোমাকে বলে যে তার জীবনে অনেক সমস্যা, তখন তাকে তোমার গল্পটা শুনিয়ে দিও। লোকেরা সঙ্গ দেয়নি বলে দুঃখ পেও না। স্বপ্ন যখন তোমার, তখন চেষ্টাও তোমারই করতে হবে। যারা বদলাতে পারে তারাই এগোতে পারে। নিজেকে এমনভাবে তৈরি করো যাতে লোকেরা প্রশ্ন করে যে এটা করলে কিভাবে। খুব দীর্ঘ নীরবতার মধ্যে দিয়ে গেছি আমি। কাউকে কিছু একটা বলার চেষ্টায় ভুল খোঁজাটা অন্যায় নয়, শুধু শুরুটা নিজেকে দিয়েই হওয়া উচিত। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, নেক্সট কি রিলেটেড video চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।